বলো, আজকে আমরা কি নির্ণয় করব? 12 এবং 18 এর গসাগু নির্ণয় করব। কিসের সাহায্যে করব আমরা? কাঁকরের সাহায্যে। তাহলে গসাগুর পুরো নাম কি? গ মানে কি?
গরিষ্ঠ, সাধারণ, গুণনীয়,
সা মানে? গু মানে গুণনীয়। তাহলে এই ব্যাপারটা আমরা আজকে একটু বুঝে নেব এবং হাতেকলমে করব। তাহলে এর জন্য আমাদের কি লাগবে? কিছু কাঁকর। আমি তাহলে চলো প্রথমে 12 এর গুণনীয়ক নির্ণয় করি। তাহলে আমরা কটা কাঁকর নেব? 12টা কাঁকর নেব। তাহলে চলো 12টা কাঁকর নাও, নাও 1 2 3, সবাই নাও, 4 5 6 7 8 9 10 11 12। নিয়েছো সবাই? কটা কাঁকর নিয়েছি? আচ্ছা, 12টা কাঁকর দিয়ে আমরা একের কটা দল বানিয়েছি? একের কটা দল বানিয়েছি? তাহলে 12 সমান আমরা লিখতে পারি যে 1 গুণিত 12। লেখো। তাহলে আমরা কি বুঝলাম? 12 সমান 1 গুণিত 12। হ্যাঁ কি না? এককে কবার নিলে 12 হয়? এককে 12 বার নিলে 12 হয়। আচ্ছা, এবার দেখি আমরা দুইয়ের কটা দল করতে পারি। করো। এই দেখো, একটা দল, দুটো দল, তিনটে দল, চারটে, পাঁচটা, ছটা। তাহলে দুইয়ের কটা দল করলাম? দুইয়ের কটা দল হয়েছে লেখো। তাহলে আমরা কি লিখতে পারি? 12 সমান 2 গুণিত 12, 6। 2 গুণিত দুইয়ের কটা দল? দুইয়ের কটা দল? ভালো করে দেখো, দুইয়ের কটা দল হয়েছে? ছটা দল হয়েছে। Very good. তাহলে আমরা এটা লিখতে পেরেছি। আচ্ছা, এবার দেখা যাক তিনের দল করতে পারি কিনা। কটা দল হয়েছে তিনের? কই দুটো পড়ে আছে। এই তো, এই একটা দল, এই একটা দল, এই একটা দল, এই একটা, এই একটা, চারটে দল হয়েছে। হ্যাঁ কি না? তাহলে আমরা কি লিখতে পারি? দেখো, 12 সমান 3 গুণিত 4। হ্যাঁ কি না? আচ্ছা, এবার চারের কটা দল হয় দেখি। একটা দল, দুটো দল, তিনটে দল। তাহলে আমরা কি লিখতে পারি? 12 সমান 4 গুণিত 3। কটা দল আছে?
হ্যাঁ, কটা দল আছে আর কত করে দল আছে? চারটে করে। তাহলে আমরা কি বলতে পারি? 12 সমান 4 গুণিত 3, হ্যাঁ কি না? আচ্ছা, এবার দেখি পাঁচের কটা দল হয়। একটা দল, দুটো দল, তাহলে 5 দুগুণে কত? 10। আর কত পড়ে রইলো? তাহলে 12 সমান পাঁচের কটা দল? দুটো দল। পাঁচের কটা দল আর কটা পড়ে আছে? তাহলে আমরা 12 সমান 5 গুণিত কিছু লিখতে পারবো? পারবো না। আচ্ছা, এবার ছয়ের কটা দল হয় দেখি। ছয়ের কটা দল হলো? তাহলে চলো 12 সমান লেখো, 12 সমান 6 গুণিত কত? হ্যাঁ কি না? কে কে 12 ছটা দল করেছো? 12 দিয়ে 6 দুটো দল করেছো কে কে? বাহ, ভেরি গুড। আচ্ছা, এবারে বলো তো সাতের দল হবে? এই দেখো, এটা সাতের দল করলাম, কিন্তু এখানে কটা পড়ে থাকবে? পাঁচটা। তার মানে 12কে যদি তুমি 7 দিয়ে ভাগ করো, 7 একে 7, আর কত পড়ে থাকবে? 5। হলো না। আটের দল হবে, একটা দল হবে কিন্তু পড়ে থাকবে। নয়ের দল হবে, একটা দল হবে, বাকিগুলো পড়ে থাকবে। দশের দল হবে, একটা দল হবে কিন্তু দুজন পড়ে থাকবে, বলবে আমরা কোন দলে খেলবো, দিয়ে তারা কান্নাকাটি চুরি করবে। 11-র দল,
না,
12-র দল এবারে একটা হবে। তাহলে আমরা কি লিখতে পারি? 12 সমান 12 গুণিত 1, হ্যাঁ কি না?
12 সমান 12। হ্যাঁ,
তাহলে এখান থেকে আমরা 12 এর গুণনীয়ক গুলো কি কি পেলাম বলো?
12 6 4 3
তাহলে লেখো, এখান থেকে আমরা পেলাম 12 এর গুণনীয়ক, লেখো 12 এর গুণনীয়ক কে কে?
12 6 4
12 কি কি দিয়ে দল হতে পারে?
12 6 4
এক দিয়ে ভাগ করা যেতে পারে 12কে, 2 দিয়ে যেতে পারে, 3 দিয়ে যেতে পারে, 4 দিয়ে যেতে পারে, 6 দিয়ে যেতে পারে, 12 দিয়ে যেতে পারে। এরা সবাই কি 12-র কি গুণনীয়ক বা আরেকটা কথা আছে উৎপাদক, লেখো বা উৎপাদক।
গুণনীয়
12-র গুণনীয়ক বা উৎপাদক কে কে? 1, 2, 3, 4, 6, কি 12। কে কে বুঝতে পারলে আগে হাত তোলো। তাহলে এগুলোকে কি বলে? 12-র কি গুণনীয়ক।
গুণনীয়।
এবারে আমাকে বলছে 12 আর 18 এ, তাহলে এরপর আমি কত নিয়ে কাজ করব?
18।
এবারে কত নিয়ে কাজ করব? তাহলে চলো 18 নাও, এখানে কত আছে? 12, আরো নাও 13, 14, 15, 16, 17, 18।
এবারে 18 দিয়ে একের কটা দল হয়? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। কটা দল হয়েছে? কটা দল হয়েছে? তাহলে আমরা কি লিখতে পারি? 18 সমান, এই যে দেখো একের কটা দল হয়েছে? 1 গুণিত 18, হ্যাঁ কি না? এবার দেখি দুইয়ের কটা দল হয়? 2 2 2 2 2 2 2, এই দুজন আর এই দুজন, এরা সব বন্ধু বন্ধু দাঁড়িয়ে গেল, এরা সবাই বন্ধু খেলায় দাঁড়িয়ে গেল। কটা দল হলো বলো? 18। কটা দল হলো? তাহলে আমরা কি লিখতে পারি? 18 সমান দুইয়ের কটা দল হলো? 9টা। 18 সমান দুইয়ের কটা দল হলো? কে কে বুঝতে পারলে? পেরেছো? আচ্ছা, এবার দেখি তিনের কটা দল হয়। একটা দল, দুটো দল, তিনটে দল, চারটে, পাঁচটা, ছটা। তাহলে তিনের কটা দল হলো? তিনের কটা দল হলো? তাহলে লেখো 18 সমান আমরা লিখতে পারি তিনের দল কটা? তাহলে 3 গণিত কত লিখবো? তাহলে এটা দিয়ে একটা গল্প বলো তো, বলো তুমি একটা বলো। হ্যাঁ সাগরদীপ বলো গল্পটা।
একটি পেনের দাম যদি 3টা 6টা পেনের দাম।
বাহ, ভেরি গুড। একটা পেনের দাম যদি 3 টাকা হয়, 6টি পেনের দাম কত? সবাই হাততালি দাও। তাহলে লেখো 18 সমান 3 গুণিত কত? 6। এবার চারের কটা দল হবে? দেখি একটা দল বানা বানা সবাই, দুটো, তিনটে, চারটে। এই কেন দুটো পড়ে আছে দেখবে? দেখো 18কে, দেখো 18কে যদি তুমি 4 দিয়ে ভাগ করো, 18কে 4 দিয়ে ভাগ করো, দেখো 4 4 16, আর কত পড়ে রইলো? কে কে বুঝতে পারলে?
তার মানে এটা কিন্তু ভাগ করা গেল না, বোঝা গেল তো? এবার 6-এর দল হয় নাকি দেখি। দেখো এবারে 6-এর দল বানাতে পেরেছি? কটা দল হয়েছে 6-এর?
তিনটা।
বলো কটা দল হয়েছে? তাহলে আমরা এখানে 18 সমান কি লিখতে পারি? লেখো 18 সমান 6 গুণিত 3। কে কে বুঝতে পারলে? তাহলে এটা দিয়ে একটা গল্প, চলো একজন তুমি বলো। হ্যাঁ তুমি বলো।
মনে না বল।
একটি পেনের দাম যদি 6 টাকা হয়, তিনটি পেনের দাম, একটি কমলা লেবুর দাম যদি 6 টাকা হয়, তিনটি কমলা লেবু।
ভেরি গুড। এই তো একটি পেনের দাম 6 টাকা, দেখো তাহলে 6 টাকা, তিনটে পেন, দুটি পেনের দাম 6 দুগুণে 12 টাকা, আর তিনটি পেনের দাম 6 3 8।
একটি চারা গাছের দাম 6 টাকা।
ঠিক আছে। এবার 7-এর কত দল হচ্ছে দেখো, একটা দল 7-এর, একটা দল হলো, দল হলো আবির হয়েছে না, 8-এর দল হয়েছে, 8-এর দুটো দল হয়েছে, কিন্তু কত পড়ে আছে বোঝা গেল? এবার 9-এর দল হচ্ছে নাকি দেখি, 9-এর দল হয়েছে আর একটা পড়ে আছে, তাহলে আমরা কি বলতে পারবো 18 সমান,
9 গুণিত 2।
ভেরি গুড, লেখো 18 সমান 9 গুণিত 2। 9-এর কটা দল? এবার 10-এর দল হবে, একটি দল হবে, অন্য পড়ে থাকবে। 11 দল, 12 দল, কোনটা হবে না। এবারে শেষে কটার দল হবে?
18।
18 দল। তাহলে লেখো লাস্টে 18 সমান 18 গুণিত 1।
18 গণিত
কে কে বুঝতে পারলে?
এটা এটা করেছিল এইটা।
এটার কভারটা।
ও আচ্ছা আচ্ছা, এটাই তো বুঝলাম।
তাহলে বলো, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কি 18 এর গুণনীয়ক কে কে? 1 2 3 6 9 18। এবারে দেখো তাহলে এখানে আমরা কি কি পাচ্ছি বলো? 18 এর গুণনীয়ক।
1 2 3 6 9।
এবারে যদি এমন একটা কারো ঘর হয়, এটা শ্রেয়াদের ঘর, এটা রিয়াদের ঘর, এদের একটা দেওয়াল আছে, দেখো এদের একটা দেওয়াল আছে, তাহলে এই দেওয়ালটা এরও এরও, তাহলে এই এর কথাটার কি নাম? সাধারণ বা ইংরেজিতে কি বলে? তাহলে বলো 12 এর গুণনীয়ক আর 18 এর গুণনীয়ক, এদের মধ্যে সাধারণ কে কে? 2 3 দেখো 6। তাহলে এবার লেখো 12 এবং 18 এর সাধারণ গুণনীয়ক, এই কথাটা লেখো 12 ও 18 এর সাধারণ, সাধারণ মানে কি? তোমারও, যেমন কি এই স্কুলটা,
আমারও তোমার আমার জয়টা তোমার
এই স্কুল, এই হাসপাতালগুলো,
তোমার
আমাদের যে গ্রামের মধ্যে রাস্তাটা আছে, সেই জন্যই তো ওটা বলা হয় সর্বসাধারণের। কে কে বুঝতে পারলে? তাহলে বলো 12 আর 18 সাধারণ গুণনীয়ক কত কত? 1 2 3 6। 12 এবং 18 এর সাধারণ গুণনীয়ক কে কে? 1 2 3 6। এই যে দেখো, এই যে দেখো, 1 2 3 6, 1 2 3 6, সেগুলোকে আমরা লিখলাম। আচ্ছা, এত দূর কে কে বুঝতে পেরেছো? হাত তোলো। পেরেছো? এবারে কে বলতে পারবে এদের মধ্যে সবচেয়ে বড় কে? তাহলে এই 6টা হচ্ছে সবচেয়ে বড়। ভালো বাংলা কি জানো? গরিষ্ঠ। তাহলে লেখো 12 এবং 18 এর, 12 এবং 18 এর গরিষ্ঠ, গ রয়সী মূর্ধন্য শয় ঠয়ে। গরিষ্ঠ মানে কি? আচ্ছা, এই ক্লাসের মধ্যে সবচেয়ে বড় কে? আমি। তাহলে আমি এখানে গরিষ্ঠ। তাহলে লেখো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সবাই লেখো, আমি কিন্তু সবার লেখা দেখবো। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? কত বেরিয়েছে? 6। এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত বেরোলো? তাহলে আমরা এরকম লিখতে পারি কি, 12 এবং 18 এর, যেটা আমরা বের করতে চাইছিলাম, 12 এবং 18 এর গ মানে কি? সা মানে, গু মানে। তাহলে বলো 12 18 এর লেখো, 18 এর গ সা গু হচ্ছে কত? গসাগু কত? কে কে বুঝতে পারলে? এবারে এটা দিয়ে একটা গল্প কে বলতে পারবে দেখি। গল্প বলতে পারলে বুঝতে পারবো যে গসাগুটা তুমি ঠিকঠাক শিখেছো। দেখি কে গল্প বলতে পারে। পারবে? বলো গসাগু দিয়ে গল্প।
আমার কাছে 12টি পেন ও 18টি খাতা ছিল। আমি সবচেয়ে বেশি কতজনের মধ্যে ভাগ করতে পারব?
বাহ, ভেরি গুড, হাততালি।
আমি একটা বলবো স্যার।
তুমি এটা বলবে, বলো।
আমার কাছে 18টি পেন্সিল ছিল আর 12টি চকলেট ছিল। আমি কতজনে সবচেয়ে বেশি কাকে কতজনের মধ্যে ভাগ করে দিতে পারবো?
না, সবচেয়ে বেশি কতজনের মধ্যে? কতজনের মধ্যে সবচেয়ে বেশি ভাগ করতে পারবে? হ্যাঁ, তাহলে চলো গল্পটা একবার বুঝে নি। আচ্ছা, তোমরা সবাই হাতে কলমে করেছো তো?
আমার কাছে 12টি চকলেট ও 18টি পেন্সিল আছে। আমি
সবচেয়ে বেশি।
কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবো?
বাহ, তাহলে গসাগু শিখেছে কিনা কিভাবে বোঝা যাবে? সে গল্প বলতে পারছে কিনা। তাহলে এটা দিয়ে গল্প বলো। 12টি লেখো, 12টি আম, 12টি আম ও 18টি কলা।
সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি মানে এই যে গরিষ্ঠ, সবচেয়ে বেশি কত জনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে? সমানভাবে ভাগ করা যাবে। কে কে বুঝতে পারলে? তাহলে কি উত্তর হলো? 12টি আম ও 18টি কলা সবচেয়ে বেশি কতজনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে? তাহলে এবারে আমি তোমাদের কয়েকটা অঙ্ক দিচ্ছি, তোমরা বাড়িতে সুন্দর করে কাঁকর দিয়ে এইভাবে করে আনবে। দেখো 15 আর 18 এর গসাগু নির্ণয় করবে, 24 আর 36 এর গসাগু নির্ণয় করো, 18 এবং 24 এর গসাগু নির্ণয় করে সুন্দরভাবে এই প্রত্যেকটা দিয়ে একটা গল্প লিখে আমাদের দেখাও। কিভাবে করবে তাহলে প্রথমে তুমি এই যে আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, 15টা নেবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা নেবে, দিয়ে কটা কটা দল করতে পারবে, কে কে বুঝতে পারলে? দিয়ে সেখান থেকে গুণনীয়কগুলো পাবে, গুণনীয়কগুলোর পর সাধারণ পাবে, সাধারণের পর সবচেয়ে বড়টা পাবে। বোঝা গেছে কি? বোঝা গেছে? ঠিক আছে, তাহলে দেখা হবে আমাদের অঙ্কের পরের ক্লাসে।